সবচেয়ে বড় মেসেজ হবে হচ্ছে যে এই যে আমাদের আগে একটা অভ্যাস ছিল আমাদের বাংলাদেশে যে কোনো কিছু হইলে ওয়েট করতাম যে আরেকজন আগায় আসবে, যতক্ষণ পর্যন্ত না একজন মেসি আগে আসবে ততক্ষণ পর্যন্ত হয়তো আমরা বিপদ থেকে রক্ষা পাবো না, এরকম একটা টেন্ডেন্সি আমাদের ছিল। এই বন্যায় কিন্তু এটা পুরো ভেঙে গিয়ে দেখলাম পুরো বাংলাদেশের মানুষ, জনগণ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সেলিব্রিটিস বলেন, বিজনেসম্যান বলেন, আর্মি, নেভি, এয়ারফোর্স, নেতা নেত্রী, প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের পার্সোনাল ব্র্যান্ডিং ভুলে গিয়ে সবাই কিন্তু আগায় আসছে মাঠে। তো এই যে আগে আমরা মনে করতাম যে বসে থাকবো, কেউ এসে বাঁচাবে, ওটা চলে গেছে। বাংলাদেশ যে একটা নিজের পায়ে দাঁড়ানো দেশ, এটাই তার প্রমাণ। তো এই এইটাই হচ্ছে আমার মেসেজ যে কারোর জন্য ওয়েট করা উচিত না, যে যেভাবে পারে, ছোট হোক, প্রত্যেকটা পদক্ষেপ আসলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ এখন।
অত্যন্ত আশাবাদী। আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণ সমাজ। আমি আজকে এই সালমান এখানে আসার পরে এই যে তাদের ইউনিটি এবং ইয়াং জেনারেশনের যে একত্রিত হওয়া এবং তারা যে এখান থেকে একটা মেসেজ দিয়েছে, আমার মনে হয় বাংলাদেশ যদি এই ইউনাইটেডই থাকতে পারে, বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। এবং আমার বিশ্বাস তরুণরা জেগে উঠেছে। আমাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল সেটা হয়তো এখন আমরা জীবদ্দশায় দেখে যেতে পারবো। আমি তাদের জন্য দোয়া করি, তারা এগিয়ে যাক, আমরা তাদেরকে সহযোগিতা।
প্রজন্মের জন্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের কোনো ভূমিকা ছিল না, সবকিছু ছাত্ররা করেছে। এই ক্রেডিট আমরা কেউ নিতে পারবো না, শুধুমাত্র ছাত্রদের ক্রেডিট। এটা নিয়ে আমি কিছু বলাটা আসলে ওটাও তাদের অসম্মান করা হবে।
You did great job. So what is your message to our Sylheti youngster? তাদের উদ্দেশ্যে কি, ওর বাংলাদেশি ইয়াংস্টারদের জন্য, বাংলাদেশকে রিফর্ম করার জন্য?
সিলেটকে সিলেটকে আমি খালি বলবি যে আজকে বাইরে আমরা এত মানুষ তো আসলে এক্সপেক্ট করিনি, সিলেটের এতগুলা মানুষ, শুধু যদি সিলেটের এই জনগণ একা রাস্তায় নেমে যায় বাংলাদেশকে আবার রিফর্ম করতে, বাংলাদেশ রিফর্ম হয়ে যাবে। বেশি মানুষ লাগে না, কয়েকজন গুটি কয়েক খুবই আত্মনির্ভরশীল শক্তিশালী মানুষ লাগে পুরা দেশকে একসাথে না, শুধু সিলেট থেকে মানুষদেরকে নিয়ে যান, বাংলাদেশ দাঁড়া যাবে। সো এটাই একতাবদ্ধ হওয়া, আমরা জড়ো হই, একতাবদ্ধ হই না, এই জিনিসটা আগে বুঝতে হবে আমাদেরকে যে একতাবদ্ধ হইতে হবে, যেটা আমরা এবার বন্যাতে দেখতে পারতেছি।
আমি দেখেছি
আল্লাহ যদি আমাকে ওই সাহস দেয়, আল্লাহ যদি আমাকে ওই ইয়েটা দেয়, আমার পাওয়ার দেয়, আমাকে শক্তি দেয়, আমি অবশ্যই ধৈর্য দিলে অবশ্যই নামবো। আল্লাহ যদি আমাকে কাপুরুষ বানায়, হয়তো আমি কাপুরুষও হয়ে যেতে পারি। এটা পুরোপুরি আসলে সৃষ্টিকর্তার একটা ডিসিশন যে আমি কখন কোথায় কিভাবে থাকবো আর কি।
আমাদের প্রশ্নের বাইরে আপনার যদি কোনো কিছু বলার থাকে regarding Waffle Time or Sylheti people, Sylheti hospitality, everything আপনার।
হুম হুম অবশ্যই ওয়াফেল টাইমের ওপেনিং এ আসছি, কিন্তু আমাদের এটা ক্যান্সেল করার কথা ছিল, আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু ক্যান্সেল হওয়ার কথা ছিল। প্রত্যেকটা আমাদের যারা পার্টনার বসে কিচ্ছু ক্যান্সেল হবে না, প্রত্যেকটা ইভেন্টকে আমরা এখন মানুষের শক্তি হিসেবে কনভার্ট করবো। এই যে আজকে ওয়াফেল টাইমের ওপেনিং বেচবো, ওয়াফেল কেন বেচবো? সবাই সবার অফিসে যাচ্ছে, বিজনেস বিজনেসের মধ্যে চলবো, অফিস অফিসের মধ্যে চলবো, কিন্তু আমাদের প্ল্যাটফর্ম থেকে যদি দেশের ভালো হয়, আমরা প্ল্যাটফর্মটাকে দেশের জন্য ইউজ করবো। ভাইয়াদের সাথে আজকে আমাদের কথা হলো, উনি নিউজে যে সিলেটে আজকে থেকে কালকে পর্যন্ত যতগুলো ইয়ে হবে, সিলেটের প্রত্যেকটা ওয়াফেল থেকে দশ টাকা করে আমরা নিব। প্রত্যেক ওয়াফেল থেকে দশ টাকা নেওয়ার পর যে যত ওয়াফেল সেল হবে ওই সেম পরিমাণ আরো অ্যামাউন্ট ভাইয়ারা বলছে নিজের পকেট থেকে দিবে। আরেকজন বলছে যে যারা ব্র্যান্ড ওনার তারাও বলছে যে পুরো বাংলাদেশে যত ওয়াফেল টাইম সেল হবে ততগুলো ওয়াফেল থেকে প্রত্যেক ইয়ে থেকে আবার ওনারা জেনারেট করবে টেন পার্সেন্টের মতো। তো এইভাবে যদি সবাই আগে আসে, বাংলাদেশকে কে ঠেকায়? ইন্ডিয়াকে কার লাগে? কারো লাগে না, বাংলাদেশ যথেষ্ট। সিম্পল হিসাব।
Thank you, thank you so much.
Thank.
আমরা একটু আমাদের
ধন্যবাদ। আমরা সালমান মুক্তাদিরের আজকের এখানে উপস্থিতি এবং ওয়াফেল টাইমের উদ্বোধনীকে কেন্দ্র করে তারুণ্যের উচ্ছ্বাস দেখেছি। আমরা এখনো লক্ষ্য করছি কয়েক হাজার তরুণ কিন্তু আজকে এই ওয়াফেল টাইমের বাইরে অবস্থান করছে। আমরা সালমান মুক্তাদিরের নেতৃত্ব দেখেছি, আমাদের তরুণ সমাজের নেতৃত্ব দেখেছি। আমরা এতদিন যেটি মনে করতাম যে সব গেছে, আমাদের তারুণ্য গেছে, তরুণ সমাজ গেছে, তারা মোবাইল নিয়ে বসে থাকে, টিকটক নিয়ে বসে থাকে, কিন্তু কিছুই যায়নি, সবকিছু তারাই আমাদেরকে ফেরত দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি তারুণ্য এবং তরুণরাই আগামীর বাংলাদেশ গড়বে। ধন্যবাদ সকলকে।
এক মিনিট, একটা সময়।
অনুষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, দেশবাসীকে, যে আমাদের তরুণরা যে বড় পাওয়ার, তাদের যে তাদের যে ট্যালেন্ট বা তাদের যে চিন্তাধারা আজকে পুরো বাংলাদেশকে পরিবর্তন করে এনেছে। আমার বিশ্বাস এই তরুণরা যদি ইউনাইটেড থাকে, এই দেশের অনেক পরিবর্তন হবে এবং সুন্দর নিজের পায়ে একটা স্বাবলম্বী দেশ হিসেবে দাঁড়াবে। হ্যাঁ।
সিলেটে তরুণরা যে কি করতে পারে এটা একটা উদাহরণ হয়ে গেল। এবং সিলেট যারা আছেন ইয়াংরা, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে বা এটা রাখবা, তরুণরা যে পারে ব্যবসা করতে পারে, দেশের যে কোনো জিনিস চেঞ্জ করতে পারে, তারই যে একটা উদাহরণ আজকে থেকে আমরা অন্ততপক্ষে এটা গ্রহণ করব।
অপেক্ষা অপেক্ষা রাখে না। ওয়ালফি টাইমের আজকে যে সুন্দর একটা আয়োজন এবং যাকে কেন্দ্র করে এত ইয়ে রাখা, আমরা শুধু এই চার তারিখে উদ্বোধনী অনুষ্ঠানে শুধু শুভকামনা প্রকাশ করছি, শুভেচ্ছা রইল।